Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম রেসিপি নিয়ে, যা হলো ঢেঁড়স আলুর ভাজা রেসিপি। আমি এখানে কিভাবে তৈরি করলাম আপনারা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন এখানে আমি ঢেঁড়স আলু রেসিপিটা কিভাবে কি কি মশলা দিয়ে তৈরি করলাম। স্কিপ করলে বুঝতে পারবেন না। খুব সুস্বাদু একটা টেস্টি রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে চলুন বন্ধুরা, এবার মূল রেসিপিতে ফেরা যাক। আমি এখানে কতটা কি পরিমাণে নিয়ে এখানে ঢেঁড়স আলুর ভাজা রেসিপিটা তৈরি করলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দরভাবে ঢেঁড়স আলুর রেসিপিটা আমি তৈরি করেছি। এখানে আমি 200 গ্রাম ঢেঁড়স নিলাম, তার সঙ্গে একটা আলু নিয়েছি। ঢেঁড়সগুলোকে ভালো করে ধুয়ে আমি এখানে কেটে নিয়েছি। আলুটাকেও ডুমু ডুমু করে কেটে নিয়েছি। তবে আলুটা একেবারে ছোট ছোট সাইজের না, মিডিয়াম সাইজের গোল গোল করে কেটে নিয়েছি। এবার কড়াইতে সামান্য পরিমাণ সর্ষের তেল নিলাম। তেলটাকে গরম করে নিয়েছি। গরম করে লো টু মিডিয়ামে গ্যাসটাকে রেখে এবার আলুটাকে আমি ভেজে নিব। আগে আলুটার মধ্যে সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে আলুটাকে আমি ফ্রাই করে নেব। তাহলে আলুটা আমার লাল লাল করে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি তুলে নিলাম। ওই কড়াইতে যতটা পরিমাণের তেল আছে ওই তেলের মধ্যে ঢেঁড়সটাকে ভালো করে ধুয়ে আমি একটা ঝুড়িতে ছেঁকে রেখেছিলাম। এবার ঢেঁড়সটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢাকনা চাপা দিব। দেখুন বন্ধুরা, ঢাকনা খোলার পর ঢেঁড়সটা অনেকটা মজে এসছে। প্রথমে আমি ঢেঁড়সের মধ্যে লবণ হলুদ কিছুই দেইনি, কারণ ঢেঁড়সের মধ্যে আগে যদি লবণ দেওয়া হয় তাহলে ঢেঁড়সটা লালা লালা ভাব এসে যায়। তাই আগে আমি ঢেঁড়সটা শুধু তেলের মধ্যে ফ্রাই করে নিব। ঢেঁড়সটা ভালো করে ভেজে নিলে তাহলে যে কোনো রেসিপি তৈরি করতে গেলে আর লালা ভাবটা থাকে না। একটুক্ষণ নাড়াচাড়া করে আবারও আমি কিছুক্ষণ ঢাকনা চাপা দিলাম। ঢাকনা খোলার পর ঢেঁড়সটা প্রায়ই আমার ভাজা হয়ে এসছে। এবার কড়াই থেকে তুলে নিলাম। আমি কিন্তু ঢেঁড়সে লবণ হলুদ কিছুই দেইনি, এমনি প্লেন তেলের মধ্যে ঢেঁড়সটাকে ভেজে তুলে নিলাম।
তাহলে কড়াইতে অল্প তেল আছে, তার সঙ্গে সামান্য অল্প একটু তেল দিলাম। দিয়ে এখানে আমি তেলটা গরম করে নেওয়ার পর ফোড়ন হিসেবে এখানে 5 ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে আসার পর এখানে দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর ফোড়নটাকে ভেজে নেওয়ার পর এখানে আমি কুচানো পেঁয়াজ অ্যাড করলাম। একটা বড় সাইজের পেঁয়াজ এখানে দিয়েছি। পেঁয়াজটাকেও তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিব। ভাজা হয়ে আসার পর এখানে বড় সাইজের একটা টমেটোর অর্ধেকটা দিলাম। অর্ধেকটা দিয়ে আবারও আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিব। ভাজার পর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। তারই সঙ্গে সঙ্গে হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিলাম। সমস্ত মশলাকে ভালো করে পেঁয়াজের সঙ্গে আমি কষিয়ে নিব যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে। মশলাটা এবার আমার ভালো করে কষানো হয়ে গেছে। আলু আর ঢেঁড়সটা ভেজে তুলে রেখেছিলাম, এবার তেলের মধ্যে বা মশলার মধ্যে দিয়ে দিলাম ঢেঁড়স আলুটা। এবার কিছুক্ষণ এইভাবে ভালো করে একসঙ্গে আমি কষিয়ে নিব। কষানোর পর আবারও আমি 10 মিনিট ঢাকনা চাপা দিলাম। দেখুন বন্ধুরা, ঢাকনা খোলার পর একটু লবণ কমে গেছিলো, তাই এখানে অল্প একটু লবণ দিলাম। লবণটাকে দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে এইভাবে আমি কষিয়ে নিব। আলুটাও আমার প্রায়ই সেদ্ধ হয়ে এসছে। ঢাকনা খোলার পর আমি এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি অল্প পরিমাণে জল দিব, একেবারে সামান্য জল দিলাম। জলটাকে দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে আমি চারধারে পরিষ্কার করে মুছে আবারও 10 মিনিট, 10 মিনিট না, আবারও 2-3 সেকেন্ডের মতো আমি ঢাকনা চাপা দিব। তাহলে বন্ধুরা দেখুন, ঢাকনা খোলার পর আলু একেবারে সেদ্ধ এসছে। কিছুক্ষণ এইভাবে আমি ফুটিয়ে নিব। ফুটে আসার পর এখানে আমি 2 চামচ কসুরি মেথি নিয়েছি, ওইটাকে হাত দিয়ে ভালো করে দলে ওই আলু আর ঢেঁড়সের মধ্যে দিয়ে দিব। এবার খুন্তি দিয়ে নেড়ে গ্যাসের ওভেনটা লো টু মিডিয়ামে রেখে এবার নাড়াচাড়া করে ভাজা ভাজা করে আমি তুলে নিব। আর এখানে কোনো মশলা দিব না। তাহলে আপনারা ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন কিভাবে ঢেঁড়স আলুর ভাজা রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরলাম। আর যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরে কাছে বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমার ঢেঁড়স আলুর ভাজা রেসিপিটা তৈরি হয়ে গেছে। আর কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন।
আপনাদের কমেন্ট বা একটা লাইক আমাদেরকে অনেক অনুপ্রেরণা যোগায় ভিডিও তৈরি করার জন্য। একটা রান্নার ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয় বন্ধুরা। অবশ্যই আপনারা দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজ আসছি বন্ধুরা, আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। Tata, bye bye.